শাকিল ভাই, এটা কি ব্লেন্ডার ভাই?
আজকে বাংলাদেশের যে ভাইরাল ব্লেন্ডার অরপাট কোম্পানির সারা জীবন দেখাইছিল 1600 ওয়াট স্টিল বুশের ব্লেন্ডার, সারা জীবন দেখছে 1600 ওয়াট।
এটা কি সেই স্টিল বুশেরটা?
এখন এই 2025-এর মডেল যেটা steel bush 2000 watt.
Steel bush 2000 watt.
বাংলাদেশে সর্বপ্রথম আসছে ঝামেলাহীন ব্লেন্ডার।
আচ্ছা আচ্ছা,
100 বছর বাইচে থাকলে 100 বছর ব্যবহার করবেন এই স্টিল বুশের ব্লেন্ডার, যেটা একটা 2.5 কেজি জগ, জুস করলে 2.5 কেজি, মশলা করলে 1.5 কেজি।
স্টিল বুশের ব্লেন্ডার দেখেন, 2.5 কেজি,
আর একটা বাটি পাবেন হলো 800 গ্রাম মশলা করার জন্য।
800 গ্রাম মশলা করা।
দুই বাটির ব্লেন্ডার, আল্লাহ দুনিয়াতে যা করবেন দুইটা বাটিতেই হবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কাজই দুইটা বাটিতে করতে পারবেন।
আস্ত মুরগি কিমা করবেন, অল্প করবেন, বেশি করবেন, ছোটো করবেন, বড় করবেন, সব একটার ভিতরেই হবে। এটা একটার ভিতরে সব করবেন।
একটার ভিতরে।
দেখেন ভাই, এই যে দেখেন, আরো বেশি দিলে ভালো।
ওরে অনেক পাওয়ার। এই দেখেন অর্ধেক মুরগি দেখেন পুরা,
আস্ত মুরগি এরকম রান, এই যে দিলাম দেখেন, হাড্ডি সহ, হাড্ডি আছে, রান সহ মুরগি, মাংস কিমা যা করতে চান, আল্লাহ দুনিয়াতে যত রকম মশলা আছে, হলুদ, ইটা, পাথর যা ভাঙতে চান, স্টিল ব্রুশের ব্লেন্ডার সব করবেন, সব।
কাটা কাটির দরকার নেই কোনো, মানে হাড্ডি সহ দিয়ে দিবেন, হাড্ডি সহ আস্ত কিন্তু দেখেন একদম হাড্ডি সহ সব সব হয়ে যাবে।
ভাই
হয়ে গেছে।
এই দেখেন না, একটু এদিকটা দেখেন, এই যে খুলে দেখাই।
এই যে দেখেন কি অবস্থা।
আসলে কি জানেন, এটা এমন একটা ব্লেন্ডার, আপনি যা দিবেন, দেখেন
ও রে দেখেন হাড় কই গেল, হাড় মাংস হয়ে গেছে একদম।
দেখেন
দেখেন কত সুন্দর হয়েছে, অসাধারণ অসাধারণ।
এমন একটা ব্লেন্ডার। দেখেন মাংসটা আমি করে এখানে, এই যে দেখেন, এই যে আগেও করছি কতটুক, সব দেখেন
দেখেন চমৎকার, দেখ আগেও করছে, দেখেন কোথাও কোনো হাড্ডি নেই, হাড্ডি সহ একের মাংসের সাথে মিশে গেছে দেখেন।
মাংস এরকম মুরগি, আস্ত মুরগি হাড্ডি সহ কিমা করবেন।
দেখেন কত সুন্দর হয়েছে, অসাধারণ।
ভাই এটা একটা মশলা করলে 1.5 কেজি, জুস করলে 2.5 কেজি, একটা বাটি এটা কম পরিমাণ করলে এটা করবেন। আরেকটা বাটি আছে দেখেন,
এটা ছোটটা।
এটাতে আপনি এই যেখানে দেখেন পেঁয়াজ রাখছি 4টা। এখন মেহমান আসতে কম, বা নিজেদের রান্নাবাড়ি করব, এত পেঁয়াজ তো লাগবে না।
আস্ত পেঁয়াজ দিবেন,
আস্ত আস্ত পেঁয়াজ আপনারা বেশি দিলে ভালো আরও, তো আমি এত মেহমান নাই, অল্প করতে চাইলে এই ছোটোটা ব্যবহার করব, পানি ছাড়া কিন্তু কোনো পানি লাগবে না।
একদম আস্ত পেঁয়াজ দেখেন। ওকে, পানি ছাড়া হবে।
শেষ শেষ ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে।
মানে
কি বলেন, দিলেন আর ছাড়লেন, বলতেছেন হয়ে গেছে।
ভাই এটা হলো অল্প করেন, 30 সেকেন্ডের মধ্যে সব কমপ্লিট, 30 সেকেন্ড
কত পাওয়ার দেখেন দর্শক বন্ধুরা, অনেক পাওয়ার। সুইচটা কিন্তু এরকম হবে।
ভাই। আচ্ছা একটু খুলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ
এই যে দেখেন একদম দই হয়ে গেছে, একদম দই দই
দইয়ের মতো এটা করে দিল, এটা দেখছেন তো। এটা কিন্তু অরিজিনাল একটা অরপাদের মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা থাকবে। অরপাট চিনার উপায় হলো মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখে, অরপাট কোম্পানি এবং ডিটেল সব খুদাই করে লেখা থাকবে, কত ওয়াট কত কি সব জায়গায় স্ক্যানার থাকবে, অটো সার্কিট ব্রেকার থাকবে।
খোদাই করে লেখা থাকবে অরিজিনালটা। হুম
এটা হলো পুশ বরম, এটা অটো সেফটি বাল থাকে, যে অটো সেফটি বাল।
আচ্ছা আচ্ছা, অটো সেফটি বাল্ব আছে।
এটা মেটাল বুশ, এক্সট্রা বুশও কিন্তু এটা দিয়ে দেয়।
হুম হুম
এবং এই যে বড় জগটাদের ক্লিপগুলো আছে এটা ফ্রি থাকে।
হুম ফ্রি থাকে।
এটা হলো দুইটা জগের, একটা হলো 1600 ওয়াট, একটা 2000 ওয়াট, দুইটাই কিন্তু দুইটা জগের।
2000 ওয়াট। আচ্ছা আচ্ছা
তো ভাই এটা কিন্তু বক্স হলো অরিজিনাল হলো এটা কারিনার ছবি থাকে এই বক্সের মাঝখানে।
আচ্ছা আচ্ছা, এই বক্সের মাঝখানে। ওকে,
2000 ওয়াটের, এটা গত বছর ছিল এই বক্সে 1600 ওয়াট, কিন্তু এই বছর প্লেন বক্স করছে এই কালারের।
আচ্ছা আচ্ছা
এটা হলো 1600 ওয়াট, একটানা 90 ঘন্টা 90 মিনিট ইউজ করতে।
আচ্ছা আচ্ছা, 90 মিনিট চলবে,
এটা প্রত্যেকটা মালের ক্যাপাসিটি জগের এখানে লেখা আছে দেখেন।
ডিটেলস দেওয়া আছে সব কিছু।
এটা ফ্রি দেওয়া আছে মেটাল বুশ, একটা 800 গ্রাম, একটা 2.7, double ball bearing, 100% copper, 5 বছর ওয়ারেন্টি, 2 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
হুম আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এত লং টাইম কোনো আজ পর্যন্ত কমার্শিয়াল ব্লেন্ডার দেয় না।
হুম
5 বছর ওয়ারেন্টি, 2 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি আছে। তো ভাই এখানে দেখেন আমি আরেকটা কাজ করে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা তো হলো 2000 ওয়ার্ডের।
2000 ওয়াট।
এটা অনেকে বলে ভাই এটা তো এরকম পায়া সিস্টেম ধরে রাখতে হবে, ঝামেলা না। আমি যার শুধু আপনাদেরকে দেখানোর জন্য এটা দেখাই। এটা মশলাটা গায়ে আসবে, এই জন্য মশলাটা দিয়ে লই, ঠিক আছে।
হুম হুম হুম
দেখেন দেখেন
হাতে ধরেও রাখতে হবে না।
কোনো ধরার প্রয়োজন নাই,
আচ্ছা আচ্ছা,
এমন একটা ব্লেন্ডার। তো এটা কোম্পানি অফার দিছে 3 মাসের রেগুলার, যেটা 3 মাসের জন্য বর্তমান যেই প্রাইসটা আছে ধরেন 7800, কোম্পানি 3 মাসের জন্য কমাই দিছে কুরবানি ঈদের জন্য, যাতে বেশি করে মশলা করতে পারে সবাই, মা চাচিরা যে ভালো করে বা কুরবানি ঈদের মাংসগুলো রান্না করে করে খাইতে পারে, সেই জন্য একটা অফার চলতেছে, মাত্র 1000 ডিসকাউন্ট, মাত্র 6800।
হুম 7800 টাকা, 6800 টাকা।
5 বছর ওয়ারেন্টি, 2 বছর গ্যারান্টি, যেটা স্টিল বুশ, এই স্টিলের 20 বছর গ্যারান্টি।
হুম স্টিল বুশের মধ্যে। ওকে,
এটা হলো অর্পাতের 2000 ওয়াটের ব্লেন্ডার, স্টিল বুশের ব্লেন্ডার।
2000 ওয়াট যেটা লেখা আছে। আর পর আছে 1600 ওয়াট।
আর গত 3-4 যুগ ধরে ভাইরাল এই যে এটা, এটা কিন্তু অনেকে বলে স্টিল বেয়ারিং, এই যে এখানে বেয়ারিং আছে, ডাবল বেয়ারিং মোটরও আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এখানে গেলে এটা দেখেন, এটা কিন্তু হলো আপনার লক।
হুম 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 এটা কত পড়বে?
দেখেন এটার একটু কাজটা দেখাই, এটা এখানে একটু কাজ দেখাই আপনাদেরকে।
আচ্ছা, আমরা এই যে এই মশলাগুলো করবো,
আমাদের মা চাচিরা এই যে মাংসতে আদা রসুন হলুদ একটু পাঁচফোড়ন আমি একটু করে দেখাই।
পাঁচফোড়নটা করবো দেখেন।
এই যে দেখেন পাঁচফোড়নের মধ্যে কিন্তু আমরা মেথি আছে, লং আছে, এলাচি আছে, মানে অনেক কিছু মিক্স করা আছে পাঁচফোড়ন যেটাকে বলে।
হুম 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 সব আছে,
আর
মানে মাংসের কালা বুনারি মশলা আর কি।
হ্যাঁ, আর এটাতে আমরা আর একটা সুযোগ আছে কি জানেন, বাংলাদেশে কোনো মাল বিক্রি করলে বা অন্য কোনো মাল বিক্রি করলে আমরা এই কথাটা কখনোই বলি না। যেটা মেইন বিষয় যে আপনারা আমার কাছে মালটা কিনবেন, বাসায় নিবেন, মশলা এরকম করবেন, মন মতো যদি হয় তো রাখবেন, নাহলে ফেরত দিবেন।
রাইট।
ডেলিভারি ম্যান ঢাকার বাইরে যাইতেছে, ঠিক আছে, ডেলিভারি ম্যান যাবে, যাওয়ার আগে আপনি রেডি করে রাখবেন, আপনাকে ফোন দিয়ে যাবে, বা আপনার কুরিয়ার থেকে নিতে গেলে আপনার সুবিধা আছে যে আপনি নেবেন, কাজ করবেন, ভালো লাগলে ফেরত দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
বা ডেলিভারি ম্যান ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিই, বাসায় যাবে, চেক করবেন, টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা।
ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি অনেক, মানে হোম ডেলিভারি দিই, গ্রামে দিয়ে আসি, শহরে দিয়ে আসি, সেখানে গেলে আপনি মশলা করবেন, তারপরে টাকা দিবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা
পাটপারে কোনো পাল্লায় পড়বেন না। আমাদের 200 টাকা অ্যাডভান্স করতে হয় মাত্র, আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হয়। 200 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় চাইলে নিতে পারবেন, ঢাকার ভিতরে Cash on delivery.
আচ্ছা আচ্ছা। Cash on delivery. ও, এটা তো দেখা যাবে না, না তুমি ঘ্রাণ বাইরে গেছে ভাই, হয়ে গেছে মনে হয়, দেখেন।
ভাই এই ব্লেন্ডারটা 1 মিনিটের উপর কোনো কাজে করতে হয় না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হলুদ করেন, এলাচি করেন, দারচিনি করেন, জিরা করেন, মাংস কিমা করেন, যাই করবেন 1 মিনিট, কাজ না হলে ফেরত, চেক করবেন, তারপর টাকা দিবেন।
1 মিনিট। ওকে,
এখানে দেখেন একটু যা শুধু দেখাইলাম,
এই যে দেখেন 1 মিনিট হয়নি, কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়ে গেছে দেখেন,
মা চাচিরা অনেক কষ্ট করে, আমি একটু যা শুধু আপনাদেরকে ডাইলে দেখাই। একটা ব্লেন্ডার কিনবো, 20 বছর ব্যবহার করব।
পারফেক্ট রান্নার উপযোগী। দেখেন কত সুন্দর পাউডার হয়ে গেছে একদম।
ভাই এলাচি দারচিনি দেখেন, তেলে তেলে জিনিস এখানে আবার ই ছিল তো, এই জন্য তেল তেলা হয়ে গেছে, পানি ছেড়ে দিতেছে, লাগিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মশলা করছেন যেটাতে, এই জন্য আর কি।
দেখেন এই যে দেখেন এই খৈলের মতো, ওই যে সরিষা ছিল যে সরিষা যে খৈল এরকম দেখেন গইলা যাইতেছিল যে তেল বাইরে গিয়েছিল এরকম।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরিষা দানা কিন্তু তেল বাইর করে না, সরিষার তেল যে খাই আমরা, এরকম দেখ খৈলের মতো দেখেন লাগিয়ে যাইতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাই হোক।
আসলে কি ভাই বেশি সময় দিয়ে দিচ্ছে এই জন্য এরকম লাগিয়ে গেছে।
আচ্ছা, আরও কম সময় দিলে আরও বেশি হবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই এই একটা ব্লেন্ডার যার ঘরে থাকবে 20 বছর কোনো ব্লেন্ডার কিনতে হবে না, কারণ মেটালের বুশ, আবার এই মোটরটা মেটাল, এই মোটরের একটা বুশও একটা দেওয়া আছে।
হুম। মেটালের বুশ, স্টিলের বুশ, স্টিলের বুশ,
এটা হলো আপনার auto circuit made in India লেখা আছে। এটা হলো 1600 ওয়াট লেখা আছে, 22,000 RPM, double ball bearing, হ্যাঁ কপার মোটর, দুইটাই কিন্তু একই, দুইটাই কিন্তু একই কোম্পানির।
1600 ওয়াট। হুম হুম। একই একই,
একটা হলো 2000 ওয়াট, একটা হলো 1600 ওয়াট, দুইটাই দুই বাটির।
1600 ওয়াট।
যেটা ভালো লাগে আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা,
আমি এই যে বক্সটা এটাও দেখাই দিই, এটার বক্সটা দেখেন, আমি দেখাই একটু বক্সটা, এই যে দেখেন, এই দেখেন, এটা একটানা 90 মিনিট ইউজ করতে পারেন, 1600 ওয়াটের 2.15 হর্স পাওয়ার, 1600 ওয়াটের একদম।
কোনটা কত জানি বলছেন ভাইয়া? এটার বক্স হবে এটা। হুম। আচ্ছা, এটা হচ্ছে 1600 ওয়াট।
এই যে এখানে স্ক্যানার থাকবে, মোটরের গায়ে স্ক্যানার থাকবে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, কালার একটাই হয়, একদম 5800, 6800।
হুম, রাইট। কত? কোনটা কত?
3 মাস পরে 1000 টাকা যেই দামটা আবার এই দামে ফিরে আসবে।
5800 এবং 6800। আচ্ছা, 2 মাস পর।
বর্তমানে ভিডিওটা ছাড়ার পরে কিন্তু এই দামটা হবে, বর্তমানে কিন্তু দামটা আছে এটা হলো 6800, 7800, 1000 কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আপনার
ভিডিও থেকে ছাড়বে, তার থেকে 3 মাস পর্যন্ত সময়, 1000 ডিসকাউন্ট।
এই অফারটা থাকবে।
6800 টাকা 2000 ওয়াটেরটা, দুই বাটির।
হুম, আর
1600 ওয়াটেরটা দুই বাটি হয়, এটা দুইটা দুই বাটি হয়, দাম হলো 5800।
আচ্ছা
মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
5800। আচ্ছা, কোন ঠিকানা, কোন নাম্বারগুলো অ্যাডভান্স করব এবং কোন ঠিকানা আসবো?
আমাদের বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট যে কোনো জায়গায় নেন, 200 টাকার বেশি অ্যাডভান্স নেই না।
আচ্ছা,
পুরানো কাস্টমারের জন্য কোনো অ্যাডভান্স লাগে না, এবং প্রবাসী ভাইদের জন্য, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্স লাগে না।
হুম, অ্যাডভান্স লাগে না। আচ্ছা, কোন নাম্বারে করবো অ্যাডভান্সগুলো আর কোথায় আসবো?
আমরা প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন, ঠিকানা দিবেন, যার শুধু শিওর হয়ে ঠিকানাটা দিবেন যে আমি নিব লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে এছাড়া যারা নেবেন আপনাকে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
200 টাকা আপনাদের বলবেন যে আমি প্রবাসী, আপনাকে ভিডিও কল দিয়ে দেখবো, যে প্রবাসী তারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, একটু দেখি
সকলেই ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন সকলেই।
সকলেই। আচ্ছা,
আমাদের কাছ থেকে দোকানে আসতে চাইলে 382 নাম্বার দোকান শাকিল কুকারি, এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা বিকাশ, এটা বিকাশ, এই দুইটা নাম্বার আমার কাছে থাকে, এই দুইটা নাম্বার ফোন দিতে পারেন।
হুম,
382 নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে শাকিল কুকারিজ দোকানের নাম।
শাকিল কুকারিজ, ওকে। তো এরপরে আরো দুইটা দোকান আছে।
আরও দুইটা নাম্বার আছে, 54 নাম্বার একটা দোকান, 133, এটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস, যেটা ভাইরাল অনলাইন মার্কেট বলে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে বলে অনেকে, বিশ্বাস বিলাস মার্কেট বলে।
আচ্ছা, 133। হুম, ওকে
এটা new market, Dhaka new market কাঁচা বাজার পিছনে 16 তলা বিল্ডিং, এটা নিচতলায় দোকান দুইটা, 54 নম্বর 133, সাইনবোর্ড দেখবেন শাকিল কুকার। এই 4টা নাম্বার ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, 200 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে যাবে মাল।
ওকে,
ঢাকার ভিতরে cash on delivery, delivery charge কিন্তু আলাদা আবার, কারণ এটা হোলসেল দাম, অফার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার দাম, আচ্ছা,
3 মাস পর্যন্ত এই দামটা থাকবে এবং 2 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। আচ্ছা শাকিল ভাই ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।